নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে খুব সুন্দর একটা চাটনির রেসিপি শেয়ার করব, যেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। কোনো একটা হালকা হয়তো পদ বাড়িতে তৈরি করেছেন, কিন্তু চাটনিটা করলে এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। চলুন তাহলে কি উপকরণ দিয়ে আজকে চাটনিটা তৈরি করি, পুরোটা চোখ রাখুন। দেখুন, একটা পাত্রের মধ্যে নিয়েছি কাঁচা তেঁতুল। আজকে কিন্তু এই কাঁচা তেঁতুল দিয়ে চাটনিটা হবে, এই জন্য দুটো কাঁচা তেঁতুল নিয়েছি। তেঁতুলটা ভালো করে জলের মধ্যে ধুয়ে নেব। দেখুন, তেঁতুলটা ধুয়ে নিয়েছি। এরপর এটাকে সেদ্ধ করে নেব। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসটা ধরে। এরপর দিয়ে দিচ্ছি জল। এরপর তেঁতুলটা দিয়ে দেব। এখানে এটা সেদ্ধ হতে থাক। তেঁতুলটা তো সেদ্ধ করতে বসিয়ে এসেছি। আর দেখুন, বাটির মধ্যে আগে থেকেই কিন্তু আমি তিল ভিজিয়ে রেখেছি। দেখুন, এই যে সাদা তিলটা নিয়েছি, এটা কিন্তু ভিজিয়ে রাখবেন। এরপর এটাকে ভালো করে পেস্ট করে নেব। তার জন্য একটা বোল নিয়েছি। এই জল সমেত কিন্তু তিলটা দিয়ে দেবেন। প্রথমে তিলটা ভালো করে ধুয়ে তারপর জল দিয়ে কিন্তু ভিজিয়ে রাখবেন। দেখুন, তিলটা তো পুরোটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর ঢাকা চাপাটা লাগিয়ে পেস্ট করে আনছি। দেখুন, পেস্ট করে নিয়ে চলে এসেছি। কিভাবে দেখুন, মিহি কিন্তু একদম পেস্ট হয়েছে। এটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন, পুরোটা তিল বাটা কিন্তু বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখে নেব তেঁতুলটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন, ঢাকা চাপা একটা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। দেখে নেব। দেখুন, তেঁতুলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি নামিয়ে নেব এরপর। দেখুন, তেঁতুলটা জল থেকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন, তেঁতুলটা তো নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে কিন্তু এই খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এইভাবে দেখুন, খোসাটা খুব সুন্দরভাবে কিন্তু দেখুন উঠে যাচ্ছে। দেখুন, পুরোটা সুন্দর করে দুটো ছাড়িয়ে নিলাম। আর একটা বাটির মধ্যে অল্প জল নিয়েছি। আর তেঁতুলটা কিন্তু এইভাবে হাত দিয়ে একটু চটকে নিতে হবে। এর থেকে যেই কাতটা বেরোবে সেটাই কিন্তু আমার চাটনিতেই লাগবে। দেখুন, একদম কিন্তু হাত দিয়ে চটকে কাতটা বের করে নিয়েছি। আর দেখুন, একদম বিচিগুলো বেরিয়ে গেছে। দেখুন কতটা কাত বেরিয়েছে। এই কাতটা হলেই কিন্তু যথেষ্ট। দেখুন, কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। দেখুন, তেলটা তো চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। দেখুন, দুটো নিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে মাঝখান দিয়ে এইভাবে কেটে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর দেখুন, আমি নিয়ে নিচ্ছি 5 ফোড়ন। এটা কিন্তু ফোড়ন হিসেবে দেবেন, খেতে ভালো লাগবে। এরপর একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দেখুন, এই যে তিলটা আমি বেটে রেখেছিলাম, এই তিলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করব।
দেখুন একটু কিন্তু নাড়াচাড়া করবেন, তাহলে তিলের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর থাকবে না। একটু কিন্তু নাড়াচাড়া এইভাবে করে নেবেন, অনবরত কিন্তু নাড়াচাড়া করবেন, না হলে আবার নিচে বসে যাবে, তখন আবার পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। সেই কারণে এইভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন একদম তিলটা শুকনো শুকনো হয়ে যাবে। দেখুন দেখুন একদম কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে। এই সময় আমি দেখুন এই যে বাটি ধোয়া জলটা দিয়ে দেব। দেখুন বাটি দেওয়া জলটা তো দিয়েছিলাম, এরপর অল্প আর একটু জল দিয়ে দিচ্ছি, বেশি একটু দেওয়ার দরকার নেই, অল্প কিন্তু দেবেন। দিয়ে এটা ফুটিয়ে নেবেন। দেখুন ফুট কিন্তু চলে এসছে। এই সময় আমি দিয়ে দেব হলুদের গুঁড়ি, পরিমাপ অনুযায়ী দিয়ে দেবেন আপনারা বাড়িয়ে কমিয়ে। এরপরের উপকরণ দিয়ে দেব লবণ, লবণটাও বাড়িয়ে কমিয়ে কিন্তু নিয়ে নেবেন। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। দেখুন লবণ আর হলুদটা মিশিয়ে নিয়েছি। এরপরে তেঁতুলের যে কাতটা বের করে রেখেছিলাম, এই তেঁতুলের কাতটা কিন্তু চাটনির মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন তেঁতুলের কাতটা তো মিশিয়ে নিয়েছি, দিয়ে আবার একটু কিন্তু ফুটিয়ে নিয়েছি। এর পরের উপকরণ দিয়ে দেব। এখানে দেখুন বাটির মধ্যে নিয়েছি চিনি। চিনিটাও আপনারা বাড়িয়ে কমিয়ে পরিমাপ অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন, যতটা তেঁতুলের কাত দেবেন সেই পরিমাণে আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখুন আমি দিয়ে দিয়েছি, এরপর ভালো করে মিশিয়ে নেব। দেখুন একদম কিন্তু আমার চাটনিটা রেডি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আর এটা আপনারা গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে পারবেন, খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে। আর যাদের মুখে রুচি নেই তারা কিন্তু এই চাটনিটা যদি বানিয়ে খান রুচি ফেরাতে সাহায্য করবে। এবং দেখবেন যাদের সর্দি কাশি জ্বরের কারণে একবার মুখের স্বাদ চলে গেছে, তারা এটা বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। দেখুন পুরো চাটনিটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন চাটনিটা তো তৈরি করেছি, এরপর আর একটা বাটির মধ্যে নিয়ে আপনাদেরকে টেস্ট করে জানাবো এর পারফেক্ট টেস্ট কিভাবে এসছে। হেভি হয়েছে, পুরো তেঁতুলের মাপ, মিষ্টি, লবণ পুরো একদম সঠিক আছে, খেতে কিন্তু দারুণ লাগছে। আর মুখের মধ্যে কিন্তু যাদের বললাম তো যাদের মুখে রুচি নেই, রুচি ফেরাতে সাহায্য করবে, খুব সুন্দর। অবশ্যই বন্ধুরা ট্রাই করে দেখতে পারেন। আমি যেইভাবে বানালাম আপনারাও বানিয়ে আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই পর্ব শেষ করছি, আগামীকাল আবার দেখা হচ্ছে। নমস্কার।